আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে। আজকে আমি তোমাদের কাছে নিয়ে এসেছি মালাই ভাপা পটল। এটা কিন্তু খেতে দুর্দান্ত। সামনেই jamaisasti, খুব সহজে বাড়িতে কিন্তু এই রেসিপিটা তৈরি করাই যায়, একদম নিরামিষ পদ। চলো প্রথমে আমি পটল নিয়েছি 4 পিস। পটলটাকে আমি ভালো মতন করে স্কিনটা হালকা করে তুলে নেব, যেমন আমরা পটল ভাজার সময় স্কিনটা আলতো করে তুলে নিই ঠিক তেমন। ছুরি দিয়ে কিংবা বটির সাহায্যে তোমরা আস্তে আস্তে করে একটু চেঁচে নিলেই কিন্তু পুরো স্কিনটা চলে যাবে। উপরে যে হালকা যে চকচকে যে গ্লেজি একটা ভাব থাকে না, সেটা কিন্তু ফ্যাকাশে হয়ে যাবে চেঁচে নেবার পর। আমি ছুরি দিয়ে আস্তে আস্তে পুরো স্কিনটা তুলে নিলাম। এবারে ছুরি দিয়ে আমি দুটো সাইড ভালো মতন করে কেটে নেব। কেটে নিয়ে মাঝে ফালি দিয়ে দেবো। মাঝে মাঝে কেটে দিলে কি হয়, যে কোনো জিনিস ভালো রান্না হয়ে যায়। আমরা বিশেষ করে পটল খাওয়ার সময় পটলটার মধ্যে জল জলে ভাব থাকে বলে অনেকেই খেতে পছন্দ করি না, কিন্তু এইভাবে একবার রান্না করে দেখো, দেখবে মন ভরে যাবে আর বাড়ির সবাই বারবার বলবে এই রেসিপিটা তৈরি করতে। চলো এইভাবে আমি পটলগুলোকে সমস্ত পরিষ্কার করে কেটে নিলাম। তার আগে আমি প্রথমে পটলগুলো ধুয়ে আমি রেখে দিয়েছিলাম জল ঝরিয়ে। এবার আমি ওর মধ্যে দেবো নুন আর হলুদ পরিমাণ মতন। হলুদটা কিন্তু খুব অল্প পরিমাণে দেব, যেহেতু পটল ভাজার সময় তেলটা প্রচণ্ড পরিমাণে কালো হয়ে যায় আমরা জানি, তাই খুব অল্প পরিমাণে আমি হলুদ দিয়েছি। দিয়ে পটলের সঙ্গে নুন হলুদ ভালো মতন করে লাগিয়ে নেব। লাগিয়ে নিয়ে এটা 10 মিনিটের মতন আমি রেখে দেবো। দেখো সমস্ত পটলটা কিন্তু ভালো মতন করে মেশানো হয়ে গেছে। চলো মালাই পটল যেহেতু মালাই তো চাই, দুধের সর এটা। আর একটা মিক্সিং জার নিয়েছি। মিক্সিং জারের মধ্যে প্রথমে দিয়ে দিলাম আমি 6টা কাজু, 3 চামচের মতন পোস্ত দিয়ে দিলাম। এটাকে আমি প্রথমে ভালো মতন করে শুকনো গুঁড়িয়ে নেব। শুকনো গুঁড়িয়ে নিলে কি হয়, তাড়াতাড়ি পেস্টটা হয়ে যায়। দেখো শুকনো গুঁড়িয়ে নিয়েছি। এবার আমি ওর মধ্যে দেবো মালাইটা। মালাইটা আমি একটা অন্য পাত্রে নিয়ে ভালো মতন করে ফেটিয়ে নিয়েছি, যাতে কোনো রকম খিচে ভাব না থাকে। দিয়ে আমি 3 থেকে 4 চামচ দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটা লাল লঙ্কা। এবারে আমি দিয়ে দেবো টক দই। এটা আমার বাড়িতে তৈরি করা টক দই, তোমরা চাইলে যে কোনো কোম্পানির তৈরি কেনা টক দই ব্যবহার করতে পারো। ঝালটা যে যার পরিমাণ মতন দিয়ে ভালো মতন করে পেস্ট করে নিয়েছি। চলো এবারে আমি কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল দিয়েছি, সর্ষের তেলটা গরম হয়ে গেছে। এবার আমি পটলে যেই সাইডগুলো বেশি ভাজার দরকার সেই সাইডগুলো প্রথমে দিলাম। ওই দিকটা যখন লাল লাল হয়ে যাবে তখন এদিকটা আমি উল্টে দেব।
গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ভালো মতন করে আমরা পটলগুলোকে ভেজে নেব। দেখো পটলগুলো ভাজা হয়ে গেছে, সেটা আমরা দেখতেই পাচ্ছি। এবারে পটলগুলো আমি আস্তে আস্তে করে তুলে নেব, দিয়ে আমি বাকি পটলগুলো ভেজে নেব। ব্যাস, সমস্ত পটলগুলো দেওয়া হয়ে গেছে। এবারে আমি দেখো একটা বড় সাইজের টিফিন নিয়েছি। টিফিনের মধ্যে আমি দিয়েছি মশলাটা, নুন, চিনি, হলুদ পরিমাণ মতন। আমি হলুদটা চিনিটা দেখাতে পারলাম না, ওই সময় আমি ক্লিপটা নিতে ভুলে গিয়েছিলাম। এবারে দিয়ে দেবো ভাজা পটলগুলো। সমস্ত জিনিসগুলো দেওয়া হয়ে গেল। চলো, সমস্ত ভাজা পটলগুলো দেওয়া হয়ে গেল। দেওয়ার পর উপর থেকে আমি দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেইটা দিয়ে দেবো। আর মশলার সঙ্গে পটলটা একটু ভালো মতন করে মিশিয়ে দেব। একদম বেশি কিছু উপকরণ আর বেশি কিছু ভাজাভুজির ঝামেলা নেই, খুব সহজ। এত গরমেতে এরকম মালাই ভাপা পটল খেতে কিন্তু আমরা সবাই ভীষণ পছন্দ করব। একবার তৈরি করে দেখবে, দেখবে পুরো মন ভরে যাবে। আর পাতের প্রথমে গরম গরম যদি এরকম একটা পটলের রেসিপি পাওয়া যায় তাহলে তো কোনো কথাই নেই। চলো কাঁচা দুটো লাল লঙ্কা দিয়ে দিয়েছি। লাল লঙ্কাটা দিলে কী হয়, দেখতে ভারী সুন্দর লাগে। আর দিয়ে দেবো পরিমাণ মতন সর্ষের তেল। ভাপা যেহেতু সর্ষের তেল তো দিতেই হবে। সমস্ত জিনিসগুলো দিয়ে এবার আমি টিফিনের মুখটা বন্ধ করে দিলাম। দেখো টিফিনটা কিন্তু ভালো মতন করে এঁটে নিলাম। চলো এবারে আমি একটা নিচ্ছি কড়াই। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 কাপের মতন জল। জলটা এমন পরিমাণে দিতে হবে, দেখতে হবে যাতে টিফিনের উপরে যা না আসে, মানে কি টিফিনে যে ঢাকনাটা যেখানে আটা হয়েছে তত পর্যন্ত যেন জল না আসে, সেরকম দেখে জলটা দিতে হবে। জলটা ফুটতে আরম্ভ করেছে। দেখো টিফিনের যে ঢাকনা নিচ তার থেকে অনেকটা নিচে কিন্তু জলটা রয়েছে। এবারে ঢাকনাটা আমি দিয়ে দেব। বাহির পানে চোখ মেলেছি, বাহির পানে আমার হৃদয় পানে চাইনি আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে। দেখো গান করতে করতে কিন্তু 10 মিনিট কেটেই গেছে। এবারে দেখো টিফিনটা খুলে দিয়েছি। প্রথমে আমি বন্ধ করে একটুখানি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। দেখলাম যখন আমরা খাবো তখন গরম গরম সার্ভ করব। তোমরা যদি গরম গরম খেতে চাও গ্যাসের ফ্লেমটা অফ করে টিফিনের ঢাকনাটা না খুলে কড়াইয়ের মধ্যে ঢাকা দিয়ে কিন্তু রেখে দেবে। দেখো সমস্ত জিনিসটা একটু ভালো মতন করে মিশিয়ে নিতে হবে, কারণ মশলাটা নিচে চলে গেছে, দেখতেই পাচ্ছ। এবার একটু উল্টে পাল্টে নিলেই কিন্তু নিচের গ্রেভি উপরে চলে আসবে।
আমার সকল ভালোবাসা, সকল আঘাত, সকল আশায় তুমি ছিলে, আমার কাছে তুমি ছিলে। আমি তোমার কাছে যাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে। এবার আমি একটা প্লেটেতে ভাপা পটল নিয়ে নিলাম। চলো পটলটা সিদ্ধ হয়েছে নাকি এবার আমরা একটু দেখে নিতে হবে। পুরোটা একটু চেখে নিতে হবে যেতে নুন মিষ্টি ঠিক আছে নাকি। দেখো পটলটা কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়েছে, সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। পুরো গ্রেভি কিন্তু যথেষ্ট পরিমাণ আছে। গোপন রহি গভীর প্রাণে, আমার দুঃখ সুখের গানে সুর দিয়েছ তুমি। আমি তোমার গান তো গাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে। Please like and comment and subscribe.